ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আসন্ন দু হাজার ছাব্বিশের ফোর্থ সেমিস্টারের আগে যে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত সেই সব উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হয়ে গেল, এই নিয়ে যে প্রশ্ন ছাত্রছাত্রী, অভিভাবক মহলে বা শিক্ষক মহলেও জেগেছে তা নিয়ে দু একটি কথা। বিশেষত ছাত্রছাত্রীদের মনের মধ্যে জমে ওঠা বেশ কিছু প্রশ্নের পাহাড় নিয়েই আজকের এই আলোচনার ভিডিওটি। তো চলো সরাসরি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে আমরা দেখেছি যে পরীক্ষার হল থেকে বেরিয়ে ছাত্রদের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ দানা বেঁধে উঠেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রশ্নের বহর অনেকটা বড়, অথচ সময় অনেকাংশেই সেটা কম। বিশেষ করে ইতিহাস, ভূগোল, ফিজিক্স, ম্যাথস বা রাশিবিজ্ঞান এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রেই সাধারণভাবে তাদের মনে প্রশ্ন জেগেছে। আবার কিছু কিছু পরীক্ষার প্রশ্ন নিয়ে তাদের উল্লাসের সীমা নেই। বাংলা ইংরাজির মতন বিষয়ে তাদের খুব ভালো হয়েছে বলে তারা জানিয়েছে। ফলে দেখা যাচ্ছে এই পরীক্ষা নিয়ে ভিন্ন মহলে ভিন্ন মত তৈরি হয়েছে। তো আজকে সেই প্রশ্নগুলো নিয়েই একটু আসি, যেগুলো ছাত্রদের মনে দানা বেঁধেছে, সেগুলোর নিরসন যতটা পারা যায় আমি আমার তরফ থেকে সেগুলোর কিছুটা সমাধানের চেষ্টা করছি মাত্র। এবার একে একে প্রশ্নগুলো নিয়ে আসছি। তোমরা অনেকেই জানতে চাইছো, ফোর্থ সাবজেক্টে যদি এক নম্বর কম থাকে বা দুটি সাবজেক্টে এক করে কম থাকে, তাহলে কি একটা সাবজেক্টে সাপ্লিমেন্ট দিলে হবে না দুটোই দিতে হবে? উত্তরে বলি, কম্পালসারি হোক, ইলেকটিভ সাবজেক্ট হোক বা অ্যাডিশনাল হোক, পাস মার্ক না থাকলে অবশ্যই সাপ্লিমেন্ট এক্সামে বসা উচিত, অন্তত পক্ষে নিজের সুবিধার জন্য। কেননা যদি ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল সাবজেক্ট ভেবে না বসা হয়, তো ফোর্থ সেমিস্টারে ইলেকটিভ সাবজেক্টে সব মিলিয়ে, অর্থাৎ থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টার মিলিয়ে যদি কোনো সাবজেক্টে পাস মার্ক না ওঠে, তখন আর একটি বছর নষ্ট করা ছাড়া কোনো উপায় থাকবে না। এমনও হতে পারে তখন তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্ট দেওয়া সাবজেক্ট হয়তো ফোর্থ সেমিস্টারের সঙ্গে মার্কস যুক্ত হয়ে পাশ হয়ে যেতে পারে।
দ্বিতীয় প্রশ্ন, সাপ্লিমেন্ট কখন হবে? ফোর্থ সেমিস্টারের আগে না পরে? এখনও পর্যন্ত সাপ্লিমেন্ট ফোর্থ সেমিস্টারের আগেই হওয়ার সম্ভাবনাই প্রবল, না হলে চতুর্থ সেমিস্টারের পড়াশুনোয় বিঘ্ন ঘটতে পারে। তাই ধরে নেওয়া যায় চতুর্থ সেমিস্টারের আগেই তৃতীয় সেমিস্টার যে হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই সাপ্লিমেন্ট হবে। তিন নম্বর প্রশ্ন, সাপ্লিমেন্টের প্রশ্ন কি নতুন কোনো প্রশ্নেই হবে না পুরনো প্রশ্নতেই নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে? অবশ্যই নতুন প্রশ্নে হবে, কারণ সদ্য হয়ে যাওয়া তৃতীয় সেমিস্টারের প্রশ্নে পুনরায় পরীক্ষা হলে তা হবে এক প্রহসন। তার থেকেও বড় কথা, এমন পরীক্ষা হয়ে যাওয়া প্রশ্নে আবার পরীক্ষা হলে আগামী বছর সবাই ফেল করে সাপ্লিমেন্টের পরীক্ষায় বসতে চাইবে, যদি না কেউ নিশ্চিত হয় পরীক্ষায় ফুল মার্কস পাচ্ছে। আর সেটা হলে সেটাও একটা অভিনব ব্যাপার হয়ে হবে সারা ভারতের এই পরীক্ষা ব্যবস্থায়। প্রশ্ন নাম্বার চার, কম্পালসারি সাবজেক্ট বাংলা ও ইংরাজিতে কম নাম্বার পেলে কি সাপ্লিমেন্ট দেওয়া যায়? উত্তর, কম বলতে কেউ ফেল করলে বা তিরিশ পার্সেন্ট নাম্বার অর্থাৎ বাংলা ইংরাজিতে বারো নম্বর না পেলে অবশ্যই পরীক্ষায় বসতে হবে। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন সিলেবাস অনুযায়ী সাপ্লিমেন্ট দিতে হবে, থার্ড না ফোর্থ সেমিস্টারের সিলেবাস অনুযায়ী? উত্তর, যে সিলেবাসে পরীক্ষা দিয়ে তুমি অকৃতকার্য হয়েছ ঠিক সেই সিলেবাস অনুসরণে তোমার পরীক্ষা দিতে হবে বা পাশ করতে হবে। এক কথায় ফোর্থ নয়, থার্ড সেমিস্টারের সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিতে হবে। এই প্রসঙ্গে বলি, প্রশ্নের কাঠামো হবে ঠিক যেমন করে তোমরা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছ সেই রকমই। প্রশ্ন নম্বর ছয়, পরীক্ষা দিতে না পারলে করণীয় কি? রেজিস্ট্রেশন যদি দু হাজার চব্বিশে হয় তাহলে কি আবার রেজিস্ট্রেশন করা লাগবে? উত্তর, না, কারণ একবার রেজিস্ট্রেশন হলে পরীক্ষা সাধারণত এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই দেওয়া যায়। সেক্ষেত্রে আগামী বছরের পরীক্ষার্থীদের মতো রেজিস্ট্রেশন নম্বরের এক জায়গায় চব্বিশের পরিবর্তে পঁচিশ থাকবে, অর্থাৎ কোন ইয়ার তার মেনশন করা থাকবে। প্রয়োজনে নিজের স্কুলে যোগাযোগ করে নিতে পারো। প্রশ্ন নম্বর সাত, পাস কত নম্বরে? পরীক্ষা যত নম্বরে হবে তার তিরিশ শতাংশ নম্বর পেলেই পাস। সেই হিসাবে চল্লিশ নম্বরের পরীক্ষায় বারো পেতে হবে, পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষায় সাড়ে দশ পেতে হবে। কোশ্চেন নাম্বার আট, সাপ্লিমেন্ট পরীক্ষা দিতে কোনো ফিস দিতে হবে কি? উত্তর, এতটা অমানবিক হবে না বলেই বিশ্বাস, অর্থাৎ ধরেই নেওয়া যায় দ্বিতীয়বার আর ফিস লাগবে না। তবে এ নিয়ে কাউন্সিলের তরফে এখনও সেভাবে কিছু জানানো হয়নি, ফলে এই চ্যানেল মারফত তা যত শীঘ্র সম্ভব তা জানিয়ে দেওয়া হবে। তবে এ প্রসঙ্গে বলে রাখি, এই পরীক্ষা ব্যবস্থায় আগের তুলনায় খরচ অনেক বাড়ছে, তাই পরীক্ষার ফিজ ব্যাপারটি নিয়ে আমাদের নজর রাখতেই হচ্ছে সংসদ কী সিদ্ধান্ত নেয় তার ওপর। প্রশ্ন নম্বর নাইন, ফাইনাল রেজাল্টে সাপ্লিমেন্ট দিতে হলে তার উল্লেখ থাকবে কি, অর্থাৎ প্রভাব পড়বে কি না? উত্তর, স্বাভাবিকভাবে থাকার কথা নয়, তবে থাকাটাও অস্বাভাবিক নয়, কারণ একবারে পরীক্ষায় পাস ও সাপ্লিমেন্ট দিয়ে পাস এর পৃথকীকরণের জন্য থাকলেও থাকতে পারে। প্রশ্ন নম্বর দশ, রেজাল্ট কখন হবে? উত্তর, সব পরীক্ষা শেষ হবার পর তৃতীয় সেমিস্টারের পরীক্ষার ওএমআর শিট কম্পিউটার এর মাধ্যমে চেক হবে। তাহলেও সেটি প্রকাশ হতে হতে অক্টোবরের প্রথম দু তিন দিনের মধ্যে প্রকাশ হবে ধরে নেওয়া যেতে পারে। কোশ্চেন নাম্বার ইলেভেন, সাপ্লিমেন্টের পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে কি? উত্তর, না। সাপ্লিমেন্টের পরীক্ষায় হুবহু তৃতীয় সেমিস্টারের মতো হবে, তবে সেক্ষেত্রে প্রশ্ন কঠিন না সহজ, পাশ করানোর উপযুক্ত না আবারও অকৃতকার্য হওয়ার মতন পরীক্ষা হবে তার আগাম বলা যায় না। এর কারণ খুব সহজ হলে যে তেরো পেয়ে পাশ করেছে আর যে সাপ্লিমেন্ট দিয়ে তেত্রিশ পাচ্ছে, অর্থাৎ বারোর নিচে পেয়ে পরে পরীক্ষা দিয়ে তেত্রিশ পাচ্ছে, তাদের পার্থক্য বিড়ম্বনা সৃষ্টি করতে পারে। কোশ্চেন নাম্বার বারো, রেজাল্ট কি থার্ড ও ফোর্থ মিলিয়ে দেওয়া হবে না থার্ড ও ফোর্থের পৃথক পৃথক রেজাল্ট দেওয়া হবে? উত্তর, একসঙ্গে দেওয়া হবে, আর সেটাই সায়েন্টিফিক হবে। হ্যাঁ, রেজাল্ট থার্ড ও ফোর্থ মিলিয়ে একবারে দেওয়া হবে, তবে সেক্ষেত্রে তৃতীয় সেমিস্টার ও চতুর্থ সেমিস্টারের মার্কস পৃথকভাবেই উল্লেখ থাকবে। থার্ড ও ফোর্থের পৃথক পৃথক রেজাল্ট দেওয়া না হলেও তৃতীয় সেমিস্টারের ওএমআরের স্ক্যান কপি তোমরা পেয়ে যাবে। কোশ্চেন নাম্বার তেরো, গ্রেস মার্কস থাকছে কিনা? উত্তর, সেমিস্টার ভিত্তিক পরীক্ষা ব্যবস্থায় কোনো গ্রেস মার্কস দেওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত নেই বললেই চলে। তবে গ্রেস মার্কস দিলে বিভ্রান্তি তৈরি হতে পারে, কারণ যারা খেটে খুঁটে পরীক্ষা দিয়ে ভালো নাম্বার পেয়েছে তাদের তুলনায় গ্রেস দিয়ে নাম্বার বাড়িয়ে দিলে সেক্ষেত্রে মনের মধ্যে একটা অসন্তোষ দানা বেঁধে উঠতে পারে। তাই গ্রেস না দেওয়ার সম্ভাবনাই একশো শতাংশ না হলেও আটানব্বই শতাংশ নিশ্চিত বলা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা ভিডিওটি অনেক কাজে আসবে। তোমরা ভিডিওটি কাজে আসবে মনে করলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও দুশ্চিন্তা নিরসন ঘটিও। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল উত্তম কথা এটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। লাইক কমেন্ট করে জানিও তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমি যথাশীঘ্র সম্ভব সেগুলো নিয়ে তোমাদের কাছে হাজির হব পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।